। ছয়জন নারীর জীবনীর কথা আমি রেকমেন্ড করি সাজেস্ট করি যে ছয়জন নারীর জীবনী মখস্থ ঠোঁটস্থ অন্তস্ত থাকতে হবে প্রতিটা নারীর জন্য আশা করি মায়েরা বোনেরা শুনছেন আশা করি আপনারা কান লাগিয়ে শুনছেন অনুধাবন করার চেষ্টা করছেন আপনাদের জন্য ছয়জন নারীর জীবনী পরা অবধারিত সংক্ষেপে বলবো কয়জন ছয় জন গুনেন এক নম্বরে হচ্ছে হাজার উম্মু ইসমাইল সাইয়েদনা ইব্রাহিমের বউ সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামের নাম হলো হাজার আমরা বলি বিবি হাজারা আমরা কি কই হাজরা আছে না এই প্যান্ডেলে হাজরা নামে দুই একজন বোন থাকতে পারে আসলে নামটা হচ্ছে হাজা নামটা কি হাজা হাজার এই হাজার হচ্ছে আপনাদের এক নাম্বার মডেল দুই নাম্বার কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বউ আসি আপনাদের দুই নাম্বার মডেল তিন নম্বরে ইসালাই সাল্লামের আম্মা মারিয়াম আলাই আপনাদের মডেল বিশ্বনবীর প্রথম বউ খাদিজা আপনাদের মডেল বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মা আপনাদের মডেল আর বিশ্বনবীর করে যার টুকরা সাইয়েদা তুনা ফাতিমা আপনাদের জন্য মডেল সুবান কয়জন জোরে বলেন প্রথমে কার নাম বলেছি হাজার দ্বিতীয় আসিয়া তিন নাম্বার মারিয়াম চার নাম্বার ফাতিমা বিশ্ব নিয়ে বলেছেন কামুলা মিনার কাসির পুরুষদের মধ্যে কামেল পুরুষের অভাব নাই ওলাম বা নারীদের মধ্যে কামেল নারী হচ্ছে চারজন কয়জন চারজন এরপরে আবার বাড়ালেন আয়েশার কথা আবার বাড়ালেন ফাতেমার কথা মোট হয়ে গেল ছয়জন জন করে মোট কয়জন আসলে এই ছয় জনের জীবনী থেকে একটা একটা করে শিক্ষা আমরা মনে রাখার চেষ্টা করি তাহলে জীবন উজালা হয়ে যাবে কয়টা করে শিক্ষা হাজার আলাই হাসালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল আল্লাহ আপদে সব সময় ভরসা কার উপর আল্লাহ মাইয়্যা হাসবু যে ব্যক্তি আল্লাহর উপর ভালো করে তাওয়াক্কুল করে একমাত্র আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছেন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাজার আলাইহিস সালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদাতুনা হাজার কেনিয়ে নিয়ে দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে মক্কার মরু মাঝখানে রেখে আসলেন মানুষ নাই প্রাণী নাই খাওয়ার পানি নাই কোন পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে সাইয়েদাতুনা হাজার দাঁড়িয়ে রইলেন কোন কথা না বলে বিবি আর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে সাইয়েদা তু না বললেন ইব্রাহিম একটু দাঁড়াও কথা নাই বার্তা নাই কিছুই বললাম কি আমার অপরাধ কেন এই ধুদুমর উপ্রান্তরে আমাকে ঈদুদের বাচ্চাটা রে রেখে গেলা শুধু একটা কথাই জানতে চাইবো এই যে আমাদেরকে রেখে পাষণ্ডের মতো তুমি চলে যাও এটা কি তোমার নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায় সাইয়েদান ইব্রাহিম কোনো কথা না বলে শুধু প্রশ্নের উত্তর দিলেন বললেন আল্লাহর ইচ্ছায় কার ইচ্ছায় নবী নিজের ইচ্ছায় কিছু করে না যেটাই করে করে কার ইচ্ছাইদুনা হাজার বললেন ইদ আল্লাহ তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোন কষ্ট দিবে না আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট সুহান আল্লাহ আপনারে মায়েরা যারা আছেন আপনাকে আর আপনার দুই সন্তানকে নিয়ে আপনার স্বামী সিলেটের হাকালুকি হাওয়ার মাঝখান দিয়ে রাখে আসছে কি করবেন পিছনে পিছনে দৌড়াবেন গালাগালি শুরু করবেন যদি বলে আল্লাহর ইচ্ছায় তোমার রেখে গেলাম জীবনেও মানতে চাবেন না বলবেন তোরেও বাদ দিলাম তোর আল্লাহরেও বাদ দিলাম আছে না নাই কিন্তু সাইয়েদাতুনা হাজার কেমন নারী ছিলেন একটা টু শব্দ করেন নাই শুনতেছেন কেন ইমাজিন কল্পনা করতে পারেন দুদুমরু প্রান্তর খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রুদ্রের তাপ মরুভূমির বালুর উপর এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা দেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মুড়ি হয়ে যায় ওই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছেন এই মহিলাকে দিয়ে মক্কা আবাদ হয়েছে মক্কায় কোনো মানুষ থাকতো না এখন মক্কায় গেলে জায়গা পাওয়া যায় প্রতিদিন তিন লক্ষ চার লক্ষ মসজিদুল হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না সব হলো হাজার হাজারের ইমানের ফসল সুহান আল্লাহ এই নারী এখানে থাকলেন আল্লাহর উপর ভরসা করে ইমানের পরীক্ষা দিতে লাগলেন একদিনের ব্যবধানে খাওয়ার পানির মশকের পানি শেষ ইসমাইল আলাই সাল্লামের পায়ের ধাক্কায় জমজমের পানি এলো জুরহুম নামক একটা গোত্র যাচ্ছিল তারা এসে ওনার হাতে মরিদ হলো সুবহান তারা এসে বলল আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম শুরু হলো মক্কার আবাদ হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আমার মায়েরা অনেক লম্বা জীবনী তার একটা ঘটনাই বললাম সাইয়েদা তুনা হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বোনেদের জন্য শিক্ষা তাওয়াক্কুল আলাল্লাহ বাঁচিয়ার মরি সুস্থ থাকি আর সুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহ আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহ তার জন্য যথেষ্ট ঠিক না তাহলে হাজার থেকে আমার বন্ধুর জন্য শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল করব আমরা কার উপরে ভরসা রাখবো কার উপর সব সময় তাওয়াক্কুল আল আল্লাহ আল্লাহর উপর ভরসা করতে হবে আমার মায়েরা আমার বোনেরা দুই নম্বরে বলেছি